আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন কেউ আপনাকে সালাম দিবে, ওই সালামের উত্তর দেওয়াটা কি বলেন? ওয়াজিব। আপনাকে যদি কেউ সালাম দেয়, তার থেকে একটু বেশি করে বলা, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যদি আপনাকে কেউ দোয়ার সম্বোধন করে, আপনাকে যদি কেউ তাহিয়া করে, কেউ যদি আপনাকে সালাম দেয়, আপনি তাকে তার চেয়ে উত্তম ভাবে সালামের প্রতি উত্তর করবেন। এটা কার আদেশ? জোরে বলেন। আও রুদ্দুহা, অথবা আপনাকে যেমনি ভাবে সালাম দেওয়া হয়েছে ততটুকু পরিমাণ আপনাকে উত্তর দিতে হবে। আজকে আমাদের সমাজে দেখা যায় অনেককেই সালাম দিলে সালামের জবাবটা একটু উঁচু আওয়াজে দিতে চায় না। আপনাকে যেই ভাই সালাম দিল, সে আপনাকে উঁচু আওয়াজে সালাম দিয়েছে, আপনি তার চেয়ে একটু উঁচু আওয়াজে সালাম দিবেন। শব্দ বাড়ানোর ক্ষেত্রে একটু শব্দ বাড়াবেন। কিন্তু আমাদের সমাজে এটা একটা মারাত্মক ভুল। কথা বলেন ঠিক কি না? আমি আবারও আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহর ঘর মসজিদে আগে আগে আসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে রবের দেওয়া শক্তি দিয়ে মনের সবটুকু ভালোবাসা উজাড় করে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ এবং সালাতু সালাম পেশ করছি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি আপনাদের সম্মুখে সূরাত ইউনুসের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি এবং একটি হাদিসে কুচ্ছি আপনাদের সম্মুখে পাঠ করেছি। আয়াত এবং হাদিসের আলোকে আমাদের চলার পথের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো আল্লাহ আমাদের সবাইকে দিলের কান দিয়ে শ্রবণের তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি আপনাদের সম্মুখে যে আয়াত এবং হাদিস পাঠ করেছি, আয়াত এবং হাদিসের আজকের আলোচ্য বিষয় হলো জুলুম। জোরে বলেন কি? জুলুম, অত্যাচার। আমাদের সমাজে আমরা চলার পথে দুনিয়ায় আমাদের হায়াতের জিন্দেগি কাটানোর ক্ষেত্রে অনেক সময় আমরা জুলুম করে ফেলি কি ফেলি না? জোরে বলেন।
এই জুলুমটা কখনো আমি নিজে আমার প্রতি করে নেই, আমি নিজেই আমার নিজের প্রতি জুলুম করি। আবার কখনো দেখা যায় আমি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের উপর জুলুম করে ফেলি, বলেন নাউজুবিল্লাহ। আরেকটা জুলুম হলো আপনার আমার সাথে সমাজে যে সমস্ত ভাই এবং বোনেরা বসবাস করে তাদের প্রতিও কখনো কখনো কি হয়ে যায়, জোরে বলে জুলুম হয়ে যায়। এই জুলুমের বিষয়টা মুসলমান সমাজের মধ্যে আজকে এত ব্যাপক আকার ধারণ করেছে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুলুমের ভয়াবহতা, একজনের প্রতি একজনের অত্যাচার, অবিচারের কথা বলতে গিয়ে আল্লাহ 300টা শব্দ কোরআনে হাকিমের মধ্যে নাজিল করেছেন। বলেন আল্লাহ। এই জুলুম শব্দটাকে আল্লাহ বিভিন্ন আঙ্গিকে কোরআনে হাকিমের মধ্যে সর্বমোট 315 বার আলোচনা করেছে। তাহলে বোঝা গেল এই জুলুমের বিষয়টা মুসলমানদের জানা এবং এই জুলুম থেকে বেঁচে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কথা বলে আল্লাহ আমাদের সবাইকে এই জুলুম সম্পর্কে জেনে জুলুম থেকে বেঁচে চলা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। জুলুম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে অনেকগুলো আয়াতে কারিমা নাযিল করেছেন। আল্লাহ সবচাইতে বড় জুলুম আখ্যায়িত করেছেন কাকে? সবচেয়ে বড় জুলুম যেটাকে আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহর সাথে কাউকে শিরক করা। কি করা জোরে বলেন? শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। সবচেয়ে বড় জুলুম হলো শিরক করা। সবচেয়ে বড় জুলুম কি জোরে বলে? শিরক করা। আজকে মুসলমান তাদের মনের অজান্তেই আল্লাহর সাথে প্রতিনিয়ত শিরক করে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? যদি মুসলমান শিরক আজকে নাই করত, পৃথিবীর মধ্যে মাজার বলতে কিছু থাকতো না। মাজার এত পরিমাণ বেড়ে গিয়েছে দুনিয়ার মধ্যে, মুশরিকরা তো আল্লাহর সাথে প্রকাশ্যভাবে ঘোষণা দিয়ে সরাসরি শিরক করছে, কিন্তু মুসলমান সমাজ, আজকের দুনিয়ার মুসলমানরা ঘোষণা না দিয়েই তাদের মনের অজান্তেই আল্লাহর সাথে প্রতিনিয়ত কবর সিজদার নামে শিরক করে চলছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের মুসলিম জাতিকে, দুনিয়ার মানুষদেরকে আল্লাহর সাথে শিরক থেকে বেঁচে চলার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
তো মুসল্লিয়ান একরাম, সব জুলুম সম্পর্কে আজকে এই সংক্ষিপ্ত সময়ে কথা বলা সম্ভব না। আমাদের সমাজে আমরা চলার ক্ষেত্রে যে জুলুম করি একজন আরেকজনের প্রতি, এই বিষয়টা সম্পর্কে আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে জানার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআন ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ মানুষের প্রতি জুলুম করে না, বরঞ্চ মানুষ নিজেই নিজের উপর জুলুম করে। আজকে আপনি নামাজ পড়লেন না, আল্লাহ যে আপনাকে এতগুলো বিধিবিধান দিলেন, এই বিধিবিধানগুলো আপনি ঠিক মতো পালন করছেন না, আল্লাহর বিধান লঙ্ঘন করছেন, এটাই হলো সবচেয়ে বড় জুলুম। আল্লাহ বলছেন আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনি যদি না পড়েন তাহলে পরকালে জাহান্নামের শাস্তির ঘোষণা কে দিয়েছেন? জোরে বলেন আল্লাহ। তো আল্লাহ আপনাকে জাহান্নামের শাস্তির ঘোষণা দিয়ে রেখেছেন, এটা জানা সত্ত্বেও আপনি নামাজ পড়ছেন না, তো আপনি কার উপর জুলুম করছেন? নিজেই নিজের উপর জুলুম করছেন। আপনি নামাজ না পড়ে আল্লাহর উপর বিন্দু মাত্র জুলুম করতে পারবেন? পারবেন? জোরে বলেন, পারবেন না। আপনি আমি প্রতিনিয়ত আল্লাহর বিধানগুলো লঙ্ঘন করে নিজেই নিজেকে নিজেই জাহান্নামের উপযুক্ত বানানোর মাধ্যমে নিজেই নিজের উপর কি করছি? জোরে চিল্লায় বলেন, জুলুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 40 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউযিফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ তাআলা বান্দার প্রতি বিন্দু মাত্র যাররা পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর জুলুম করেন না, বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কোন বান্দা যদি ভালো একটা কাজ করে, আল্লাহ ওই বান্দার ভালো কাজের সওয়াবটাকে দ্বিগুণ বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই আয়াতের মাধ্যমে জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি বিন্দু মাত্র জুলুম করেন না। কে কার প্রতি জুলুম করে? জোরে বলেন, বান্দা নিজেই নিজের উপর জুলুম। আল্লাহ আমাদের সবাইকে নিজের উপর জুলুম থেকে বাঁচার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের মায়েরা, বোনেরা একটু লক্ষ্য করে শুনুন। দুনিয়ার জমিনে হায়াতের জিন্দেগি কাটানোর ক্ষেত্রে যেমনি ভাবে আমরা প্রতিনিয়ত নিজেই নিজের উপর জুলুম করছি, তেমনি ভাবে আমার পাশে বসবাস করা ভাইয়ের উপর ও বোনের উপর জুলুম করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে ক্ষমতাধর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী বানিয়েছেন, আসমান জমিন সব কিছু তৈরি করেছেন। তা সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিম মিসকালা যাররা, আল্লাহ বিন্দু মাত্র জুলুম করেন না। অথচ আমি আপনি আল্লাহর ক্ষুদ্রতম সৃষ্টি হওয়া সত্ত্বেও বান্দার উপর পাহাড় পরিমাণ জুলুম করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করছেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। আল্লাহ নিজেই বলছেন, ও বান্দা, আমি নিজেই নিজের উপর জুলুম করাকে হারাম করে নিলাম, আর আমি তোমাদের মধ্যে একজনের উপর আরেকজনকে জুলুম করাটাও হারাম বলে ঘোষণা করে দিলাম। ফালা তাযালামু, অতএব তোমরা জুলুম করবা না একজন আরেকজনের উপর। আল্লাহর সৃষ্টির মধ্যে যা কিছু আমরা দেখছি আর না দেখছি, এত বিশাল সৃষ্টির মালিক হওয়া সত্ত্বেও আল্লাহ নিজে নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছেন। অথচ দুনিয়ার মুসলমান যেমনি ভাবে নিজের উপর জুলুম করে, তার পাশের ভাইয়ের উপরও জুলুম করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা জুলুম করে তাদেরকে জালিম বলে আখ্যায়িত করেছেন। অনেকগুলো আয়াতে কারীমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার ওয়া মা লিয-যালিমিনা মিন নাসীর। কিয়ামতের ময়দানে ওই জালিমের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। কিয়ামতের কঠিন ময়দানের মধ্যে জালেম যখন আল্লাহর দরবারে হিসাব দেওয়ার জন্য দাঁড়াবে, ওই জালেমের জন্য কোন সাহায্যকারী থাকবে না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়ামা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা। সূরা গাফিরের আয়াত নম্বর 18। আল্লাহ বলছেন ওয়ামা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা। জালেমের জন্য কঠিন কিয়ামতের ময়দানে, কঠিন কিয়ামতের ময়দানে অন্তরঙ্গ কোনো বন্ধু থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না, কোনো তাকে সাহায্য করার জন্য কোনো সাহায্যকারী থাকবে না। এর দ্বারা বোঝা যাচ্ছে আপনি যে প্রতিনিয়ত আপনার পাশের ভাইয়ের প্রতি আপনি জুলুম করছেন, বোনের প্রতি জুলুম করছেন, প্রতিবেশীর সাথে জুলুম করছেন, কঠিন কিয়ামতের ময়দানে আপনার পাশে কোনো একজন সাহায্যকারী রূপে দাঁড়াবে না। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াত থেকে 44 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলছেন, লা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন। আল্লাহ নবীকে লক্ষ্য করে বলছেন, নবী আপনি এটা মনে করবেন না যে জালেমদের ব্যাপারে আল্লাহ অমনোযোগী। জালেমরা যেই কাজগুলো করে চলছে ওই জালেমদের ব্যাপারে আল্লাহ গাফেল, আল্লাহ অমনোযোগী, আল্লাহ তাদের কাজ সম্পর্কে খেয়াল রাখে না, এটা আপনি মনে করবেন না। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ বলছেন তাদেরকে ওই দিন পর্যন্ত অবকাশ দিচ্ছেন যেই দিন জালেমদের চোখগুলো বিস্ফারিত হয়ে যাবে। কঠিন কিয়ামতের ময়দানে জালেম যখন কিয়ামতের ময়দানে উঠবে, ওই জালেমের চক্ষুগুলো ভয়ে ভীত হতবিহ্বল হয়ে থাকবে। আমরা সমাজের মধ্যে অনেক বাচ্চা যখন ভয় পায় বা যখন বয়স্ক মানুষও ভয় পায়, তার চোখের মধ্যে ভয়ের ছাপ ফুটে উঠে কি উঠে না? জোরে বলে। কিয়ামতের ময়দানে ওই জালেমের চক্ষুগুলো এত বড় হয়ে যাবে যে মনে হবে যেন তার চোখগুলো যেন তার মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। আল্লাহ এটাই বুঝিয়েছেন কোরআন। মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। আল্লাহ আরো দুইটা বৈশিষ্ট্য জালেমের ব্যাপারে বর্ণনা করছে। আল্লাহ বলছেন ভয়ে হতবিহ্বল হয়ে আকাশের দিকে চেয়ে তারা ছুটাছুটি করতে থাকে। এটা হলো 2 নাম্বার বৈশিষ্ট্য জালেমদের ব্যাপারে। আল্লাহ 3 নাম্বার বৈশিষ্ট্য বলছেন ওয়া আফইদাতুহুম হাওয়া, তাদের অন্তরের মধ্যে হতাশা দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে জালেম ব্যক্তি যখন উঠবে তার চক্ষুগুলো এমন ভাবে ফুটে উঠবে যেন তার চোখগুলো বেরিয়ে যাচ্ছে। আর দুই নম্বরে ওই বান্দা, তার ওই বান্দার মাথাটা আল্লাহ, ঘাড়টা আল্লাহ লক করে দিবে। সে ডানেও তাকাতে পারবে না, বামেও তাকাতে পারবে না, সামনেও না, পিছেও না, সে আকাশের দিকে তাকিয়ে শুধু ভয়ে সে এদিক সেদিক ছুটাছুটি করতে থাকবে। আর তার অন্তরটাকে আল্লাহ হতাশা দিয়ে ভরপুর করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে জুলুম করা যাবে? জোরে বলেন, জুলুম করা যাবে? জোরে বলেন। তারপরে আল্লাহ কি বলছেন দেখেন, ওয়ানজিরিন নাস ইয়াউমা ইয়াতিহিমুল আযাব ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল। আল্লাহ নবীকে বলছেন যে আপনি জালেমদের কাছে আযাব আসার আগেই তাদেরকে আপনি সতর্ক করেন। ওয়ানজিরিন নাসা ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, তাদের কাছে আযাব আসার আগেই আপনি জালেমদেরকে সতর্ক করেন, কারণ যেদিন তাদের কাছে আযাব চলে আসবে তারা আল্লাহর কাছে একটা আবদার করবে। ফায়াকুলুল্লাযীনা যালামু, জালেমরা আল্লাহর কাছে আবদার করবে, রব্বানা আখিরনা ইলা আজালিন করিব, যে আল্লাহ আপনি আমাদেরকে আরেকটা সুযোগ দেন। আর সুযোগ পাওয়ার কোনো চান্স আছে? জোরে বলেন।
নাই।
কিয়ামতের ময়দানে জালেমরা বলবে যে আল্লাহ আমাকে আরেকটা সুযোগ দেন, নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'র রুসুল, আপনার ডাকে সাড়া দিব, আপনি যেই বিধিবিধানগুলো দিয়েছেন ওগুলো পরিপূর্ণভাবে পালন করব, ওয়া নাত্তাবি'র রুসুল, এবং রাসূলদের আনুগত্য করব। কোন চান্স আছে? জোরে বলেন, কোন চান্স নেই।
নাই।
আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল। আল্লাহ তাদের প্রতি উত্তরে আরেকটা কথা বলবেন। আল্লাহ বলবেন, তোমরা তো এর আগে বলেছিলে যে তোমাদের কোনো লয় নেই, তোমাদের কোনো ক্ষয় নেই, তোমরা দুনিয়ার জমিন ছেড়ে কবরে আসবে না, এটাই ছিল তোমাদের ভাব, তোমরা মরবে না, এটাই ছিল তোমাদের মনের আকাঙ্ক্ষা। কথা বলেন ঠিক কি না? দুনিয়ার মধ্যে আমরা যারা জুলুম করছি, আমাদের মনে কিন্তু এমনই একটা ভাব থাকে যে আমরা কোনোদিন মরে কবরে যাব। অথচ আল্লাহ বলছেন এই তিন বৈশিষ্ট্য ছাড়াও আল্লাহ জালেমদের অনেকগুলো শাস্তির কথা কোরআনে হাকিমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ আমাদের সবাইকে এই জুলুম থেকে বেঁচে চলার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।
আমার মুসলমান ভাইরা, আমরা জুলুম করতে গিয়ে আরেকটা বড় জুলুম করি, নিজে নিজের ভাইয়ের সাথে বোনের সাথে জুলুম আছে না নাই? জোরে চিল্লায় বলেন, আছে না নাই? আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে যেন আপনারা সবাই, আমরা সবাই ফেরেশতা, জুলুম নাই সমাজে। আছে না নাই? জোরে চিল্লায় বলেন। ভাই তার ভাইকে সম্পদ থেকে বঞ্চিত করে, কথা বলেন ঠিক কি না? আছে না নাই? ভাই বোনকে সম্পদ থেকে বঞ্চিত করে, মা তার সন্তানকে সম্পদ থেকে বঞ্চিত করে। যে সন্তান তাকে সবচেয়ে বেশি আদর যত্ন করে, ওই সন্তানকে চুপি চুপি সম্পদ লিখে দেওয়ার নজির আছে না নাই? এটা সমাজে এমন আকার ধারণ করেছে। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান যালামা কিদা শিরবিন মিনাল আরদ, যেই ব্যক্তি এক বিগত জমিন, এক বিগত আধা হাত জমিন যে তার ভাইয়ের থেকে, যে তার অন্য ভাই থেকে জুলুমের মাধ্যমে ঠকিয়ে ভক্ষণ করবে, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ ওই বান্দার ঘাড়ের উপর 7 তবক জমিন চাপিয়ে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনি বলতে পারেন যে হুজুর 7 তবক জমিন কিভাবে আল্লাহ ঝুলাবে? আপনি যদি আল্লাহর বিধানকে নিজের মতো চিন্তা করেন, পশ্চিম কালেও আপনি এর শেষ খুঁজে পাবেন। আমরা তো মানুষ, আমরা আল্লাহর বিধানকে নিজের মতো চিন্তা করি। 7 তবক জমিন পশ্চিম কালেও ঝুলিয়ে দেওয়া সম্ভব, এটা আমরা মনে করি। অথচ অন্য হাদিসের মধ্যে রাসূল বলছেন, কিয়ামতের ময়দানে একজন জাহান্নামীর এক ঘাড় থেকে আরেক ঘাড়ের দূরত্ব হবে 3 দিন এক ঘোড়া দিয়ে সফর করলে যত দূর তত দূর হবে এর দূরত্ব। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে অন্য ভাইয়ের প্রতি জুলুম করা থেকে বেঁচে চলার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। অন্য ভাইয়ের জমি, অন্য বোনের জমি ঠকিয়ে নিজে বক্ষণ করা থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। সকলে বলুন আমিন। আজকে আমাদের সমাজে এটা এত মহামারী আকার ধারণ করেছে যে এক ভাই আরেক ভাইকে, এক বোন আরেক বোনকে সুযোগ পেলেই তার জমিটা কিভাবে ঠকানো যায়। ভাইরা তার বোনদের হক দিতে চায় না, যদিও দেয় এমন জায়গা দিয়ে দেয়, এমন অল্প অল্প ক্ষুদ্র অংশে দেয় যেন বোন এটা বিক্রি করা ছাড়া কোনো উপায় থাকে না। কথা বলেন ঠিক কিনা? আমরা ভাইরা কিন্তু অনেক চালাক, আমরা বোনদের হক দেওয়ার ক্ষেত্রে এমন ভাবে দেই যাতে বোন অন্য জায়গায় বিক্রি করতে না পারে, ভাইয়ের জায়গা চতুর্পাশে রাখে, মাঝখান দিয়ে বোনের দেয়। কথা বলেন ঠিক কিনা? যে অন্য জায়গা যাতে বিক্রি করতে না পারে। আর আমাদের সমাজে জমি মাপার ক্ষেত্রে সমাজে যারা আমিন আছে, আপনাদের দেশে কি বলে আমি জানি না, যারা আমিন আছে তাকে যে আনে সে তার পক্ষে এক হাত দুই হাত 5 হাত বেশি দিয়ে দেওয়ার নজির আছে না নাই? জোরে বলে, আছে না নাই? অথচ আল্লাহর রাসূল বলছেন কঠিন কিয়ামতের ময়দানে এই বান্দাকে, অন্য হাদিসের মধ্যে আসছে, এই বান্দাকে বলা হবে তুমি জমিন খুঁড়তে থাকো, 7 তবক জমিন আল্লাহ ওই বান্দার মাধ্যমে খুঁড়িয়ে নেবেন। এক তবক জমিন খুঁড়তে ওই বান্দার 500 বছর সময় যাবে। তাহলে 7 তবক জমিন খুঁড়তে কত বছর সময় যাবে? জোরে বলেন, কত বছর? 3500 বছর ওই বান্দা জমি খুঁড়তে থাকবে। তারপর আল্লাহ তাকে ওই 7 তবক জমিনের নিচে দাবিয়ে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সমাজের প্রত্যেকটা মুসলমানকে অন্যের হকের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। অন্যের প্রতি যাতে বিন্দু মাত্র আমার দ্বারা জুলুম না হয়, আমি যাতে জালিম না হয়ে যাই, কারণ আল্লাহর হক আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারে। আপনি আল্লাহর প্রতি জুলুম করেছেন, আল্লাহর সাথে আপনি শিরক করেছেন, আল্লাহ চাইলে আপনাকে কি করে দিতে পারে? আপনি যদি তাওবা করতে পারেন তাহলে আল্লাহ আপনাকে কি করে দিবেন? মাফ করে দিবেন। আল্লাহ নিজেই বলছেন, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরুর রহিমা। বান্দা যদি কোনো অন্যায় কাজ করে, জুলুম করে, আর যদি আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ তাকে কি করে দিবেন? জোরে বলেন, মাফ করে দিবেন। কিন্তু আপনি যদি আপনার প্রতিবেশীর সাথে জুলুম করেন, ভাইয়ের সাথে জুলুম করেন, বোনের সাথে জুলুম করেন, পশ্চিম কালেও আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না, কারণ এটা আপনার ভাইয়ের হক, বোনের হক। এখন আমাদের সমাজে জমিতে ধান লাগানোর সময় আসছে কি আসছে না? জোরে বলে। এখন আইল কাটাকাটির সময় দেখা যায় যে আপনার পাশের জমিওয়ালাকে কিভাবে এক বিঘত জমি একটু কেটে দুই চারটা ধানের চারা একটু বেশি লাগানো যায়, এই টেন্ডেন্সি, এই চিন্তাধারা আমাদের মধ্যে আছে না নাই? জোরে বলেন। আজকে মুসলমানদের মধ্যে এত অধপতন যে তার এক বিঘত জমিন লোভ সামলানোর মতো শক্তি নেই। তো এই মুসলমান কিভাবে আল্লাহর জান্নাতের অধিকারী হবে? আল্লাহ আমাদের সবাইকে অন্যের প্রতি জুলুম থেকে বেঁচে চলার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। বোনদের হক, ভাইদের হক পরিপূর্ণভাবে ফিরিয়ে দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ঝগড়া ঝাঁটি থেকে মুক্ত হয়ে আল্লাহর হুকুম আহকামগুলো পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।